হাই, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে তোমরার সাথে একটা ভিডিও শেয়ার করতে আসলাম। <clears throat> আসলে আমার কথা শুনে হয়তো তোমরা বুঝতে পারছো যে আমার শরীরটা একদমই ভালো না। তা শরীর ভালো না কি হয়েছে? শরীর ভালো না বলে কি কোনো প্রোগ্রাম মিস করা যাবে? না, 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 এমন তো হবে না। একটা ড্রেসের জায়গায় তিনটা ড্রেস একসাথে পরবো, তা প্রোগ্রাম মিস করা যাবে না। ঠান্ডা লাগতে দিব না, তা প্রোগ্রাম কিন্তু মিস করা যাবে না। এই কথাগুলো বলে বলে প্রোগ্রামে তো চলে গেছিলাম, ঠিক আছে? এই কথাগুলো ভেবে ভেবে যে প্রোগ্রাম মিস করব না, ঠান্ডা যতই লাগুক প্রোগ্রাম মিস করা যাবে না। আর এই কথা ভাবতে ভাবতে এখন শরীরটাই খারাপ হয়ে গেল, জ্বর সর্দি সব হয়ে গেল। তাড়াতাড়ি করে রেডি হয়ে কোথায় যাচ্ছি ভাবছো? তা আমি এখন যাব ক্যাম্পে।
এখন যাওয়ার লেগে তাড়াতাড়ি রেডি হয়ে সারছি। দেখো কেমন লাগতেছে, লাগতেছে না একদম অসুস্থ অসুস্থ? অসুস্থ মানুষ। আর একটু পারফেক্ট অসুস্থ হওয়ার লেগে আমি এরকম হইয়া বাইকে যাইমু, দেখাইতেছি আর তোমরারে। পুরাই অসুস্থ মানুষ লাগতেছে। আর একটা জ্যাকেটের ভিতরে কয়টা পরছি, বাপরে বাপ, একটা ড্রেস না, এখানে তিনটা ড্রেস একলগে পরিয়া আছি, কারণ ঠান্ডা যাতে না লাগে বাইকে যাইলে। আর এখানে তো তোমার রাত্রে ফাংশন মানে তো ঠান্ডা লাগবে। আর এখন কই তোমরারে যাইতেছি, কই যাইতেছি হইলো ক্যাম্পে। ক্যাম্পে আজকে একটা প্রোগ্রাম, প্রোগ্রামের কারণে সব দেখো তাড়াতাড়ি করে আমরা ক্যাম্পে পৌঁছে গেলাম। এই দিদি, মাম্মাম, তারাও রেডি। আমার মনে হইতেছে আমার মতো মনে হয় কেউ অসুস্থও না, আর কেউ এরকম কাপড়ও পরছে না, মানে একটার উপরে একটা, একটার উপরে উপরে। ঠান্ডাটা শুধু আমার লাগিয়া। আর এখানের মধ্যে এত ঠান্ডা কিতা কইতাম, আরও তো রাত্রের প্রোগ্রাম দিছে, মানে ঠান্ডা, প্রচুর ঠান্ডা। এখানে একটা দিন রোদ্র ওঠে না, প্রচুর ঠান্ডা। কথা হইতে হইতে দেখো আইয়াও গেছে। আমি যখন আইছি তখন সব লোকজন আইছে না, আরও 15-20 মিনিট পরে কিন্তু সবাই আই গেছে। দেখো অনামিকা দিদি, আমরা যেখানেই যাইমু আমরা গ্রুপে কিন্তু বইমু। তারপরে তো প্রোগ্রাম শুরু হইলো, আস্তে আস্তে মানুষ আসা শুরু হইলো, কমান্ড্যান্ট স্যার, সব অফিসার সব আওয়া শেষ হইলো, তারপরে প্রোগ্রাম শুরু হইলো। আর প্রোগ্রামটার মধ্যে যদি আমি এখন গানটি লাগাই তা আমার কপিরাইট আইব। তাছাড়া প্রোগ্রামের ডান্স নাচ সব সেরা সেরা, একটার থেকে একটা হইছে, যেটা সত্যি কথা। আমার খুব ভালো লাগছে প্রোগ্রামে গিয়া। আর প্রোগ্রামে না যাওয়ারও কোনো কারণ নাই, যাওয়ার তো অনেক কারণ, কারণ সারাদিন ঘরে থাকি, যখন মাসে, 2 মাসে, 3 মাসেও যদি একবার সবার সাথে দেখা হওয়ার, মেলার সুযোগ হয়, সেই সুযোগকে কেউ ছাড়ে? কেউ ছাড়ে না। আমি তো বিশেষ করে ছাড়ি না। এই যে স্যার স্টেজে ডান্স করছেন, উফ কি ডান্স! এই স্যার যখনই স্টেজের মধ্যে আইয়া ডান্স করে, আমরা সবাই খুব খুশি হয়ে যাই যে এসএসবি কিন্তু খুব ভালো লাগে। কিন্তু স্যারের ডান্সগুলো কিন্তু সেই ডান্স স্যারের।
দেখো, ডান্স টান্স করা কিন্তু স্যারের শেষ হইব। আর তো দেখো, ডান্সের জোশ দেখো স্যারের, সেই জোশ। এক এক করে কিন্তু সব প্রোগ্রাম হইতেছে। তার মধ্যে কিন্তু আমি প্রথম ভাবছি যে শুধু আমার মাইন্ডেই চলতেছে যে এক এক কাপ চা হইলে কিন্তু খুব ভালো হইতো। তারপরে দেখলাম না না, আমার লগের যে পার্টনারগুলো আছেন তাদেরও এক এক কাপ চাই লাগে। দেখো, সবাই মিলে কথা কি কইতেছি, ইস, এক কাপ যদি চা হইতো, এক কাপে হইতো না, দুই কাপ যদি চা হইতো কেমন ভালো লাগতো। আর চায়ের সাথে যদি পকোড়া হইতো তা তো আরও খুব ভালো লাগতো। এই দিদি বলতেছে যে পকোড়া হইলে তো আরও ভালো লাগতো স্যারের সাথে। আর যদি সামনে একটু আগুন থাকতো, বাপ রে বাপ, কি মজাটা না হইতো, প্রোগ্রাম দেখার আরও ডাবল মজা হয়ে যেত। তা দেখো, সবাইও আসা শেষ, কিন্তু প্রোগ্রামের দিকে এক একটা করে প্রোগ্রাম চলতেছে। আর আমরা কি এর প্রোগ্রাম, মেয়ে মানুষের কি কোনো জায়গায় থাকলে গিয়ে প্রোগ্রাম দেখার ইয়ে থাকে না? এই যে গল্প সব জমিয়ে থাকে, এগুলো কারে বলবে? এগুলো তো বলতে হবে না। তাই আমরা প্রোগ্রাম দেখতে দেখতেই এদিকে গল্প এনজয় করি। আমরা প্রোগ্রাম এনজয় করি না, আমরা গল্প এনজয় করি। এদিকে একটা স্যারে কিন্তু খুব সুন্দর ওল্ড একটা সং গাইছে, উফ, স্যারের সাথে সাথে আমি গাইতেছিলাম। স্যারেরও প্রোগ্রামটা শেষ হইলো, এদিকে সব প্রোগ্রাম কমপ্লিট, আমরা খাওয়ার দাওয়ার এখন। আর বুফে সিস্টেম খাওয়া দাওয়ার। আর যেহেতু এইবার পরিবেশন করাতে আমার বরমশাই, ঠিক আছে, যেহেতু আমার বরমশাই স্যার আজকের পরিবেশনায়, তা খাওয়ার দাওয়ার তো সেই হবেই হবে, বিশেষ করে আমাদের তো হবেই হবে। দেখো মাংস, আর স্যার পরিবেশনে ছিল কিন্তু মাংসটা, তাই গিয়ে নিয়ে আসলাম, বুফে সিস্টেম ছিল, নিয়ে আসে এখন খাওয়াতে বসলাম। খাওয়াতে দেখো ডাল পুরি ছিল, চাল ছিল, ভাত ছিল, মাংস ছিল, পনির ছিল, ডাল ছিল, সবজি ছিল, একটা মিষ্টি ছিল। তা পনিরটা নেই নাই আমি, পনিরটা আমি নেই নাই। তারপরে খাওয়া দাওয়া করে এই যে আসল পিকনিক, কিন্তু এটাই হলো পিকনিকের মজা, যেটা আমি মনে করি রাতের সময় এরকম আগুন জ্বালিয়ে বসা মানেই পিকনিক। আমার এরকম picnic picnic feel আসতেছিল আর খুব খুব মজা লাগতেছিল। আড্ডা বসছিল যে এখানে, তা আড্ডার মধ্যে একটু সময় বসলাম, খাওয়া দাওয়া শেষ হয়ে, আর বসা মানে স্যার মশাই তো খাইতে হবে না, স্যারের তো খেতে হবে। তা স্যার খেতে খেতে আমরা এখানে একটু আড্ডা মেরে দিলাম ভালো করে। তো আড্ডা টাড্ডা মেরে এখন স্যার চলে আসবে। স্যার আসার পর আমরা ঘরে চলে আসলাম। আজকের ব্লগটুকু এতটুকু, তোমাদের কেমন লাগলো বলবে।